আজকে আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি, কি কি খাচ্ছি এবং কি কি করব সব দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইটস অধরা প্রিয়া, চলে আসলাম আপনাদের জন্য আমাদের পেজ থেকে ফার্স্ট টাইম ব্লগে। তো আমরা চলে যাচ্ছি পুরান ঢাকা থেকে। এটা পুরান ঢাকার কোন রাস্তাটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা পুরান ঢাকার বাসী। তো পুরান ঢাকা থেকে আমরা চলে যাচ্ছি হচ্ছে ধানমন্ডিতে। dhanmondi কোথায় যাচ্ছি? dhanmondi হচ্ছে এখনই দেখতে পাবেন কোথায় যাচ্ছি। তো dhanmondi কিছু আমি ক্লিপ নিয়ে নিলাম। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে বেঙ্গল বইতে। এটা হচ্ছে আপনাদের হচ্ছে বেঙ্গল বই সবার জন্য উন্মুক্ত। দুপুর বারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, আর শুক্র শনি হচ্ছে সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো বেঙ্গল শিল্পালয় চলে গিয়েছিলাম আমি ফার্স্ট টাইম। এটা অনেক ফেসবুকে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, পিক দেখেছি, তো খুব যেতে ইচ্ছে করলো। শুধু আমার যেতে ইচ্ছে করেনি, আমার nonod সাথে আছে, আমার ভাতিজি, আমার ন ভাতিজিরা আছে। তো আমরা যেহেতু বই পড়তে পছন্দ করি, তো এটার জন্য আমাদের জন্য পারফেক্ট একটা প্লেস। যারা বই পড়তে পছন্দ করে বা বই কিনতে পছন্দ করে তাদের জন্য খুবই পারফেক্ট একটা প্লেস। তো আমরা চলে গিয়েছি বই পড়তে। তো আমি একটু টুকটাক ভিডিও করে নিচ্ছি, তারপর হচ্ছে সাথে ছবিও তুলে নিচ্ছি। তো পুরা স্টোরটা আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর। এই প্লেসে গেলে অনেস্টলি আপনার মন যত খারাপ থাকুক না কেন, এত এত বই দেখে আপনার মনটা ভালো হয়ে যাবে যদি বই পড়তে ভালোবাসেন। তো যারা বই পড়তে ভালোবাসে তারা তো যাবেই। এবং বুক স্টোরটা এত সুন্দর, এত সুন্দর করে সাজানো, যারা বই নাও পড়ে তারাও কিন্তু ছবি তুলতে অনেকে যায়। কিন্তু বেশিরভাগই আমরা দেখেছি যে বেশি সবাই হচ্ছে ছবি তুলতেছে, কিন্তু আমরা হচ্ছে ছবি তোলার পাশাপাশি ভিডিও করার পাশাপাশি আমরা হচ্ছে বইও পড়েছি। আমরা অনেকক্ষণ এই বুক স্টোরে ছিলাম, বই পড়েছি। তো আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু এসেছি ভিডিও না করলে কি হয়, আপনাদের সাথে শেয়ার করলাম যে ভিডিওতে। তো অনেক রকমের বই আছে, আপনার পছন্দের মতো কিছু বই পেয়ে যাবেন, পছন্দের রাইটারের বইও পেয়ে যাবেন। হুমায়ুন আহমেদের বই পাবেন, জাফর ইকবালের বই পাবেন, সমরেশ মজুমদারের বই পাবেন। আমি এই বইটা অনেকক্ষণ পড়েছিলাম, আমার কাছে একটু ভালো লেগেছিলো এই বইটা। তারপর এটা হচ্ছে বাচ্চাদের পড়ার জোন। আর আমার সাথে যে ভাতিজি গিয়েছে শোভা, ও হচ্ছে যে নোটবুক নিয়েছে। আমার nonod প্রীতি, ও হচ্ছে যে নোটবুক নিয়েছে, ওরা নোটবুক নিয়েছিল। আমাদের একটা বইও পছন্দ হয়েছিল কিন্তু আমরা নেইনি। পরে দেখি যে আল্লাহ এখানে পদ্মজা ছিল, মানে লাস্টে আমি দেখেছি, কিন্তু আমার বইটই পড়া শেষ, তখন গিয়ে বইটা মানে পেলাম। তো এটা আরেকদিন যেয়ে পড়বো। তো একটু ভিডিও করে নিলাম, একটু ভাবটাব নিলাম যে পদ্মজা নিয়ে একটু ছবি টবি তুললাম, সেগুলো আপলোড করা হবে। তারপর হচ্ছে যে আমরা একটু সবাই মিলে একটু সেলফি তুলেছি, সিঙ্গেল অনেক পিক তুলেছি।
আমাদের কাছে খুব ভালো লাগলো। আর ভিতরে যেহেতু এসি, গরমটা ওভাবে বোঝা যায়নি। আমরাও গিয়েছিলাম একদম পচা কুত্তা গরমে গিয়েছিলাম, কারণ ওই দিন ছিল চল্লিশ ডিগ্রি গরম। এত গরমে আমরা বের হয়েছি। তারপরও দিনটা আমাদের জন্য খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছিল। দেন ওরা হচ্ছে এই নোটবুকগুলো কিনেছে, তো ওরা আরও বই দেখতেছিল। আমি হচ্ছে একটু বাহিরে আসলাম, আর সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা বিকেলের থেকে বের হয়ে এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, যেহেতু আমরা বই পড়েছি। তারপর আমি হচ্ছে এই সাইডগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর। সাথে হচ্ছে ক্যাফে আছে, কিন্তু ক্যাফে খালি ছিল না বা সিটগুলো খালি ছিল না, এর বিধায় আমরা এখানে বসে হচ্ছে যে কিছু খেতে পারিনি। আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, দেখি যে না খালি নেই। তারপরে আমরা এখানে ছবি আর ভিডিও তুলে চলে যাব হচ্ছে বাহিরে। তো বললাম না যে আমরা অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, ওয়েট করতে করতে আরও এখানে অনেক পিক তুললাম, ভালোই লেগেছিল।
এত গরম, তারপরও ঘুরতে।
তারপর আমরা ওখান থেকে চলে যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুরে। তো যেই ভাবা সেই কাজ, ভাবলাম যে আমরা আজকে স্ট্রিট ফুড ট্রাই করব। তো মোহাম্মদপুরে অনেক স্ট্রিট ফুডের মানে ভিডিও তারপর রিভিউ দেখেছি, তো আমরা এখানে চলে আসলাম। এই জায়গাটার নামটা আমি ভুলে গিয়েছি, কিন্তু আমরা পরেরটা হচ্ছে যে টাউন হলে গিয়েছিলাম। এইখানে হচ্ছে আমি পরে কমেন্টে বলে দিব। এখানে হচ্ছে আপনার bati chat খেয়েছি। তো বাটি চাটের যে ইয়েটা আমাদের কাছে খুব ভালো লেগেছিল। আমরা বাটি চাটের সাথে হচ্ছে কি বলে রাজ, এটার নাম রাজকাচুরি হচ্ছে যে অর্ডার দিয়েছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমি বাটি চাটটা ট্রাই করি। বাটি চাটটা খুবই মজা ছিল, ভিতরে যে দইটা, দইটা পারফেক্টলি ছিল, আর বাটিটা সহ খাওয়া যায়। কিন্তু রাজকীয় যে রাজকাচুরি অনেস্টলি খুবই ফালতু এবং আমার টাকাটা নষ্ট। এটা দেখতে যতটা সুন্দর, খেতে খুবই বাজে, এবং খাওয়ার পর আমি আর কিছু খেতে চা পারতেছিলাম না, আমার বমি বমি লাগতেছিল। এটার দইটা কেমন যেন ভিতরে লাগতেছিল যে আইসক্রিমের ফ্লেভার আসতেছিল। কিন্তু মানে বাটি চাটটা খুবই ভালো লেগেছিল। আমি সাজেস্ট করবো যারা বাটি চাটটা খাবেন, আর রাজকাচুরি থেকে বাটি চাটটা হচ্ছে বেস্ট, খুবই ভালো ছিল। তারপর আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে মোমোস। ওরাও খাচ্ছে না, আমি খেতে পারতেছি না রাজকাচুরি, আমার বমি আসতেছিল। পরে momo ট্রাই করব। মোমোটা হচ্ছে ভিতরে যে মাংসটা বা কিমাটা খুবই ভালো ছিল, কিন্তু টকগুলো ভালো দেয়নি। মোমোর যে টকগুলো স্পেশাল যে টকগুলো হয় ওই টকগুলো ভালো লাগেনি। কিন্তু মোমোটা অনেক গরম ছিল, একটু খেতে প্রবলেম হচ্ছিল গরম গরম। তারপর খাওয়া শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে আপনার ফুড লঞ্চ বিডিতে। এটাও হচ্ছে আপনার স্ট্রিট ফুডের পাশেই এই রেস্টুরেন্টটা, ছোটো মোটো। তো এখানে হচ্ছে আপনাদের অফার চলছিল।
বসার পরেই দেখা হয়ে গেল একটা কিউট পরিটার সাথে। মাশাআল্লাহ এত কিউট, দেখে খুবই ভালো লাগছে। তারপর আমরা হচ্ছে খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। আমরা ওয়েট করতেছিলাম খাবারে, খাবারের অর্ডার চলে আসছে, খাবারটা চলে আসছে। rice bowl অর্ডার করেছিলাম, আর হচ্ছে আপনার meat box অর্ডার করেছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমি মিট বক্সটা না রাইস বোলটা ট্রাই করছি। তাদের অফারে যে রাইস বোলটা, এটাও ভালো ছিল, খারাপ না, নাইনটি নাইন টাকা। তারপর হচ্ছে আপনার মিট বক্সটা, এটাও খুবই ভালো ছিল, কিন্তু rice bowl থেকে মিট বক্সটা বেশি ভালো ছিল। আর আমার সাথে যারা গিয়েছিল তারা হচ্ছে একটু তাদের অনেক কষ্ট করতে হচ্ছে, যেহেতু আমি হচ্ছে ভিডিও বানাচ্ছি তাদেরকে আমি অনেক কষ্ট দিয়েছি যে তোমরা পরে খাবা, আমি আগে হচ্ছে খেয়ে ভিডিও করে নিই তারপর। দেন আমরা হচ্ছে খানদানি চা অর্ডার করেছিলাম। আমরা রেস্টুরেন্টে নিয়ে এসে খানদানি চাটা বাইরে পাওয়া যায়, ওখান থেকে এনে বসে খেয়েছি। তারপর আমরা চলে আসছি হচ্ছে আপনার এখানে টাউন হলে। তো আমি হচ্ছে Pizza খেতে পারবো না, আমরা Pizza অর্ডার দিয়ে বাসায় নিয়ে আসছি, কারণ আমার ওই রাজকাচুরি খাওয়ার পর এত পেট ভরা ভরা লাগতেছিল, যেটাই দেখি সেটাই বমি আসতেছিল। পরে হচ্ছে যে চা খাওয়ার পর আবার হচ্ছে এখানে আমরা faluda খাবো। এই সিঙ্গাপুর হচ্ছে জুসের দোকানটা অনেক ভিড় ছিল, অনেক ভিড়, কিন্তু faluda টা আমরা নিয়েছি। তো লাস্টে আমরা চলে আসলাম faluda নিয়ে, বাসার দিকে রওনা দিচ্ছি। রাত বাজে এগারোটা। তো কেউ আমাদেরকে দেখে হাসবেন না, যেহেতু আমরা এক রিক্সায় চারজন উঠেছি, কারণ ওদেরকে আলাদা রাখা যাবে না। তারপর আমরা বাসার জন্য অনেক পার্সেল নিয়ে নিয়েছি, আম্মুদের জন্য, ভাবির জন্য, সামিরার জন্য। তো বাসায় যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।